Happy new year, happy new year, happy new year. কই happy new year, happy Diwali, happy Diwali.
এখনো হ্যাপি দেওয়ালি হয় না বিজয় কাকাই।
এক প্যাক খাবি? এক প্যাক, এক প্যাকই হবে, খাবি?
এক প্যাক ঘর ভালো, এক প্যাকে পোষায় নাকি? দম দেওয়া হচ্ছে বিরিয়ানি, দম কমপ্লিট হোক তারপরে নামানো হবে। এ দম নিক, ততক্ষণ বসি। দম কমপ্লিট। বাবা কোথায়? ফুচকার ফুচকার বাজি তোর বাবাকে মানায়, ডাক।
ঠিক আছে, পেমেন্ট এখানে করবি? হ্যাঁ।
আস্তে আস্তে দেওয়া।
আহ
চিকেনের পিস গুলো দেখো, পুরো হাতুড়ি মনে হচ্ছে।
কটা খেয়েছি জিজ্ঞেস কর। সত্তরটা খেয়েছি। বন্ধুরা চলে এসছি মাংস নিয়ে, চলে আসো ভাই। শীতে কাঁপছি তো, পুরোনো বছরের পুরোনো চুল দাড়ি সব ফেলে দিয়েছি, নতুন বছরে নতুন গজাবে। হ্যাঁ, সকালে দেখছো কেমন ভিখারি ভিখারি লাগবে। দাঁড়াও, স্নান মান করে শ্যাম্পু শ্যাম্পু করে আসি, জেল মেল মেরে আসি, তারপর দেখবে। আর দেখো আমাদের সাজানোটা কেমন হয়েছে, দেখো সাজানো গোছানো কেমন হয়েছে। আর এখানে যে কাটিং মাটিং চলছে। কটা বাজে এখন তাও?
এখন কটা? সাড়ে চারটে।
সাড়ে চারটে হয়ে গেছে।
হ্যাঁ, সাড়ে চারটে বাজে।
বাপরে বাপ, সাড়ে চারটে বাজে বন্ধুরা। এখন আমি স্নান করব, কি করে করব ঠান্ডার মধ্যে?
গরম জলে।
তো গরম জল করি বাড়িতে গিয়ে।
হ্যাঁ
এর মধ্যে গরম জল করা হবে না।
হ্যাঁ, দেখো সেই সাজানো, এবারে সাজানো দেখো। ওইদিকে ডিজে।
যে রাঁধুনি মাসিরা সব চলে আসছে, সব সব বিদেশ থেকে আসা বা বিদেশ থেকে আগত সব। ওরে বাবা, এত বড় রাঁধুনি আরেকটা। মামা হাত মাত কাটবে দেখো।
বন্ধুরা, এই যে আমি কাজে গেছিলাম, কাজ থেকে আসলাম, বাড়িতে এখনো যাইনি, আমাদের পিকনিকে চলে এসেছি। বাড়ি যাবো স্নান করে তারপর আবার আসবো। নন্টু নন্টু। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো বন্ধুরা স্নান করা হয়ে আছে, চলো এখন পিকনিকে ওখানে যাই। যেহেতু এই বছরের এই বছরটা দু হাজার পঁচিশ সাল শেষ, দু হাজার ছাব্বিশ সালে আমরা পা রাখবো। চলো লাস্টের বছরটা তো একটু এনজয় করতে হয়, আমার নতুন বছর কিভাবে শুরু হয় ওটাই দেখা যাক। আরে বাবা, এ কি যে কি চলে এসেছে।
বৃষ্টি দেখ কার কার সাথে হলো বৃষ্টি? বৃষ্টি কার সাথে হলো? ঘন্টুর সাথে? দেখা চলো দেখা যাক বৃষ্টি আর ঘন্টু কে যেতে।
এই চালু শুরু আরম্ভ।
হ্যাঁ আরম্ভ হয়ে যাচ্ছে তো
উদ্বোধন করলো।
ঘন্টু।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ঠিক আছে।
বাবার সাথে আমি আর বাজি ধরবো না, বাবার সাথে আমি হেরে যাবো।
बस हवा निकल गई।
ফুচকা খায়। এই ঘন্টু তোর বাবা কোথায়? ফুচকার ফুচকার বাজি তোর বাবাকে মানায়, ডাক। লাস্টে। হ্যাঁ আমিও লাস্টে। এই যে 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 বাজি ধরতে যাও, এই যে কাকার সাথে ধরো ফুচকাই বাজি, দেখা যায়। এই প্রথমে শুরু হলো, সব কাটাকাটি কমপ্লিট। এখানে কি? এখানে ডিম খেয়ে আসলাম, ফুচকাটা এখন খেতে পারবো না, আর দু তিন ঘন্টা পরে ফুচকা। বন্ধুরা বিকি বাবুর বাড়িতে যাই, দেখি কি করছে মালটা। ফুচকা তো একদম জমে গেল ফুচকার আসর। চলো মালটা ঘরে বসে আছে, আর বলবো না, আমি যেহেতু কাজে গেছিলাম না, আমাকে ঠেঙাবে। এ মাম্মা ফুচকা চালু হয়ে আছে তো। মা আর ঘন্টু এসে এসে দিয়েছে, ঘন্টু পঁচিশটা খেয়েছে, আউট হয়ে আছে, এখন মা খেয়ে যাচ্ছে। তোমার মা? হ্যাঁ চলো ফুচকা খাবে না? বিকি বাবু ঘরে বসে আছে। এ বাবু এখানে বসে থাকলে হবে, ফুচকা চালু হয়ে আছে তো।
কি কস সত্যি?
হ্যাঁ ঘন্টু পঁচিশটা খেয়ে আউট হয়ে আছে, বৃষ্টি এখনো খাচ্ছে, কিন্তু দোষ, হ্যাঁ চলো, কিন্তু দোষের মধ্যে আমি ভাত খেয়ে আসলাম,
ছটা বাজে নাই, কোথায় চলে আসছে? না তো পরে খাবো।
পরে খাবো আজকে। এবার বাজি হবে। হ্যাঁ বাজিতে আমি অবশ্য হেরে যাবো, তাও হলো কাকার সাথে পাল্লা দেবো, ঘন্টুর বাবা।
আমি এসব নিয়ে বাজি মাজি খেলি না,
চল আজকে বিকির সাথে হয়ে যাক।
না পারবো না।
এটাই। আমি দই ফই দেখলাম না, শুধু ফুচকা দেখলাম,
সব চলে এসছে, দই টই চলে এসছে। সকাল থেকে কোনো কাজ করিস নি, এখন তোর কাজ আছে।
ফুচকা শুধু দেখলাম।
আজকে বিজয় ফাঁকি মেরেছে, বিজয় ফাঁকি মেরেছে।
না শুধু আমার কপালটা কি বলতো, এতদিন বাড়িতে ছিলাম, কাজ তো কর, হ্যাঁ না পিকনিক না, ওই যে কাজ, এতদিন ছিলাম, কাজ হয় না, কাজ হয় না অনেকদিন বাড়িতে, আর ফোন করছে এর মধ্যে যেতে হবে।
হ্যাঁ, এতদিন পিকনিকটা হয় নাই, চলে যাও।
যারা কাজ করছে, আমি ছুটি করছি, এর মধ্যে যারা কাজ ছুটি করছে তারা হলো, মানে ছুটি করছে বলছি আবার বল, মানে যারা কন্টিনিউ কাজ করছে তারা এখন ছুটি মারছে। আমার হ্যাঁ
সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার আছে পিকনিকে কাজ করতে হবে। আমি সব বাজা বাজা করেছি, তুমি যাও, তুমি গিয়ে বিরিয়ানির জন্য খাসির চর্বি নিয়ে আসো, যাও।
হ্যাঁ সে তো সে তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ খাসির
যাও এখন বাজারে,
তো
কিচ্ছু করার নেই। সকাল তো খারাপ নিয়ে গেছে। হ্যাঁ, আমার সাথে জানিস না কি করেছে আজকে, মুখের মধ্যে গোবর মেরে দিচ্ছে আমার।
কি করছে?
সকাল সকাল ভিডিও স্টার্ট করতে না করতে,
এ বাবা, এ বাবা, কে দিয়েছিল ওটা? ঘন্টু?
বড় আর ছোট দুজন।
ও বড় ছোট।
আজকে আমি দেখ কি করি ওদের সাথে, আজকে ভাগাদারা করবো। রাগ করুক, কান্নাকাটি করুক, যা করুক ভাই, আমি ছাড় দেবো না আজকে।
আজকে আজকে দিন করবি না অন্য দিন করবি?
আজকে দিন একটা দিনে করে দেবো। আর যদি আমার একটু মায়া দয়া হয় তবে দেখি,
আজকে পিকনিক আনন্দ করবে আর
ভাই খাওয়া দাওয়ার পরে করবো তো, করে নেবো তারপরে।
খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়ার পরে কর তাহলে ঠিক আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে যাবে, সবকিছু শেষ।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা এখন যাই দোকানে, টুকটাক জিনিস লাগবে। সকাল থেকে ছিলাম না, এখন তো আবার দৌড়াতেই হবে না, বিকির গায়ে নিয়েই যাই। তো আমাদের ছেড়ে ঘন্টু পকোড়া খেয়ে নিচ্ছে দেখো। এ ঘন্টু আমারটা কই? হ্যাঁ বাজার থেকে তাড়াতাড়ি চলে এসেছি, ঠান্ডার মধ্যে যা ঠান্ডা লাগছে। এ কফি চলে এসছে, সাথে আছে এই যে পকোড়া। আহ এবার ঠিক লাগছে। আরে বৃষ্টি আবার হবে নাকি?
বিজয় ফুচকা খাবা?
হ্যাঁ এই পাল্লা দেওয়ার কই গেল
পেমেন্ট কিন্তু সবাই এখানে করবি।
ये गड़बड़ है बाबा।
ঘন্টুর বাবা কোথায় গেল?
হ্যাঁ, গন্ডু বাবার সাথে কি বাজে?
পাল্লা দেওয়ার কেউ নেই আজকে আর।
এ দশ টাকা কটা?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
দশ টাকা দশটা? ঠিক আছে, পেমেন্ট এখানে করবি। হ্যাঁ,
আস্তে আস্তে দেওয়া
আহ ঠিক আছে।
হবে না।
কটা খেয়েছি জিজ্ঞেস কর। সত্তরটা খেয়েছি।
কি এ করতো
হ্যাঁ,
D J Sidoy Remix, Salboni Se, Salboni Se.
একা একা ভালো লাগে।
কিরিস কে শুনেগা গানা। এ পকোড়া খেয়েছো?
শোনায় কবার হলো এই নিয়ে। ও ফুচকা খাবি না? ও চুনমুর এখন গাড়ি এখনো শেষই হলো না, গাড়ি আর কেউ খালি করতে পারছে না। এবার আমি পারছি না বলে তাই, নাহলে গাড়ি খালি হয়ে যেত। ওই মাম্মাম হাতে একটা দিয়ে মাম্মাম ধরাক।
ও
ভাঙা কই?
এ কি চরকি? ও এটা এ আমাদের নন্টু ধরাচ্ছে, নন্টু।
চলো গাইস,
ও হ্যাপি দিওয়ালি। এ ওখানে কি ধরিয়েছে ওটা নন্টু? ওটা হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি।
এখনো হ্যাপি দেওয়ালি হয় না বিজয় কাকাই।
শেষ। হ্যাপি দিওয়ালি। এ অনেকটা তো
আগুন পড়ছে দেখো। উমা গো।
অনেক। কি আজ ড্যাম নাকি? পালা পালা, ধরে ধরছে কই, ধরেই তো নি, ধরেনি। দেখে চোখ সাবধানে।
আর একটা ধরবে।
হ্যাঁ কোন দিকে ফেললি রে? মাঝি মাঝি ফেলে জঙ্গলে ফেলিস না ভাই, সাবধানে ফাঁকা জায়গায় রাখিস। হ্যাঁ হ্যাঁ, পাতা মাথা আছে না, ধরে যাবে ফুকলো।
যদি সাপের গায়ে বল লাগে তোকে ছাড়বো না।
এ কোন দিকে ফেলছিস বাজি?
সাপের দল।
পিকনিকে একটু ড্যান্স না হলে হয়? চলো সবাইকে একটু উৎসাহ করতে হবে তো, ডান্স করতে হবে তো, নাচ না হলে জমছে না পিকনিকে। আমাদের রান্নার খবর কি দেখা যাক।
কখন আসলি?
রাইস হলো সবে,
আসলি মা কই?
রান্না বান্না সব তোড়জোড় চলছে। চিকেন পড়লো কড়াইতে। কি রে দেখো এইদিকে বিক্রি হলো, রাস্তার মধ্যে ওপেন মাল খাচ্ছে।
এক প্যাক খাবি? এক প্যাক, এক প্যাকই হবে, খাবি?
এক প্যাক ঘর ভালো, এক প্যাকে পোষায় নাকি?
आप दो ना, आप दो ना।
এ বাচ্চা বাচ্চা ছেলেবেলা কি করছিস রে? এই দেখিস পিছনে লোক যেন না দেখে।
বেশি কড়া, বেশি কড়া, তাই না?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই ঠান্ডার মধ্যে কড়াই ঠিক আছে, যা ঠান্ডা পড়ছে তাই তো। হ্যাঁ। বাল দিস না, জল দিস না, এ বাড়া দিস না, বাড়া এই বাড়া দিস না, দিস না, বাড়া। বাবা আর ছেলের মধ্যে পাল্লা পাল্লি হচ্ছে, দেখা যাক কে জেতে। সমান সমান যাচ্ছে তো। আরে দর্শক, নাচ পিকনিকে এসছে নাকি দেখতে এসছো? নাচ করছো না তো? হ্যাঁ, এই সুতপা, সুতপা ভালো নাচতে পারে। যাক, একজনের তো ড্যান্স দেখা গেল। ও মাতাল ড্যান্স। বোতল নিয়ে আসবো, বোতল বোতল নিয়ে আসবো। খায় না বলে তাই বলছে হয়ে যাক, যদি খেত তখন বলতে না না।
कहना क्या चाहते हो?
হ্যাঁ, এখানে আমাদের বিরিয়ানি মেনুটা কে তৈরি করছে? আমাদের প্রীতি বৌদি। আমি সব করে দিলাম, না হবে বৌদি, ঠিক আছে হোক। এই বিরিয়ানি এখন, হ্যাঁ, বিরিয়ানির দায়িত্ব পড়লো এখন আমার উপরে। বিকি বাবু ওরা সব ড্যান্স করছে, প্রীতি বৌদি ওরা, বৃষ্টি ওরা আনন্দ করুক। রান্নার দিকটা সবসময় আমি দেখি, জানো তো খাবার জিনিসটা সবসময় আমি ভালোবাসি, এই জিনিসটা আমার দেখতে হবে। এই যারা এখন বসে আছে, এই যে ওই আমাদের দাদা যাচ্ছে আর একটু পরে বৃষ্টির কাছে আর বৌদির কাছে, প্রীতি বৌদির কাছে। আনন্দ করুক। বিরিয়ানি আমাদের এখন দম দেওয়া হলো, দম কতক্ষণ নিতে পারে ওটাই দেখা হবে। দম না নিতে পারলে নামিয়ে দেবো, তাই তো উজ্জ্বল? দম কতক্ষণ নিতে পারে দেখে দেখা যাবে, এটা কতক্ষণ দম নিতে পারে, ক্ষমতা কত।
দম দেওয়া হচ্ছে বিরিয়ানি, দম কমপ্লিট হোক তারপরে নামানো হবে। এ দম নিক, ততক্ষণ বসি। কি হলো Vicky বাবা, কোথায় ছিলে এতক্ষণ? বিরিয়ানি দম দিচ্ছিলাম তো।
আমি কোথায় ছিলাম?
হ্যাঁ
তুমি কোথায় ছিলা?
এই তো এখানে বিরিয়ানি দম দিচ্ছি। আরে ছেলেপেলেরা এনজয় করুক।
পরবার বিড়ি টানতে চলে যাচ্ছে।
কি বলছে উজ্জ্বল? এ বিরিয়ানি দম দিচ্ছি, ছেলেপেলে আনন্দ করছে, করুক। এখনো আমাদের প্রায় আট মিনিট মতো বাকি আছে দম, বিরিয়ানি দম কমপ্লিট হতে। ওইদিকে চিকেন চাপ রেডি করছে আমাদের দাদা, এদিকে বৃষ্টি ওরা ড্যান্স করছে দেখো। আর এইদিকে আমাদের বিরিয়ানি এখনো দম হচ্ছে, আর মনে হয় দু চার মিনিট বাকি আছে বিরিয়ানিটা দমটা হোক না, আগে এই দিকটা আগে আমার সামলাতে হবে, তারপরে ড্যান্স। আমাদের চিকেন চাপ কমপ্লিট, দম কমপ্লিট। গরম বিরিয়ানি রেডি, চলে আসো নন্টু। নন্টু আমাদের বিরিয়ানি ওপেন হলো এখন। ও সে লাগছে তো বাবুদা বিরিয়ানিটা, ধোয়া ধোয়া চারিদিকে। ওইদিকে ড্যান্স জমে আছে বন্ধুরা। এই কিরে বল। আমাদের রান্না কমপ্লিট, এবার সব খেতে বসাতে হবে ছেলে ফেলেদের। বাচ্চারা যারা আছে তাদের আগে বসিয়ে দেবো, তারপরে আমরা। এই রান্না সব হয়ে আছে কমপ্লিট। হ্যাঁ বন্ধ করে দেবো। হয়ে আছে বিরিয়ানি হয়ে আছে, এবার বসে পড়বো। হয়ে আছে। ও তো প্রথমে বাচ্চাদের বসিয়ে দেওয়া হলো, ঠিক আছে। আসছে আসছে আসছে। আমাদের বিরিয়ানি আরেকটু দম হবে, ঠিক আছে। ঝম করে নামিয়ে দিয়েছি তো, চেক করিনি, চেক করে দেখলাম আরেকটু হবে। এই একটু ওয়েট করো, বিরিয়ানি আরেকটু দম হবে তারপরে পাবে। হ্যাঁ মাম্মা একটু ওয়েট করো, তারপরে আসছে। বৃষ্টিকে দেখলাম নাচ করতে, Vicky বাবাকে নাচ করতে দেখলাম। এ কি তুই বিড়ি টানছো নাকি? মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে। দেখো বন্ধুরা, প্রমাণ পেলে তো, ধোয়া বেরোচ্ছে বৃষ্টির। না মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, সিগারেট টানছো। দেখো বন্ধুরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কখন দম কমপ্লিট হবে। অনেক দম নিতে পারে। খাবার কই, খাবার দে।
হায় রে, সবাই বসে আছে দশ মিনিট ধরে, এখনো খাবারই আসেনি। এদিকে আরো টেবিল সেট করা হচ্ছে আমাদের। সোনাই দেখো জল খাচ্ছে খিদেতে। ও বৃষ্টি, বৃষ্টিতে নাচ। বাপনদা ড্রেসটাও পড়েছে দেখ। খাবার দেওয়া শুরু হয়ে আছে বন্ধুরা। এখন এই যে আমরা বসে এলাম, এই যে ভিকি বাবা দাঁড়িয়ে আছে, ভিকি বাবা বসবে। এই যে এখন বিরিয়ানি ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। আগে আন্ডা দিয়ে আছে, আন্ডা। এ ঘন্টু ডিম দিয়ে আয়, ডিম দিয়ে আয়। আগে ডিম পাড়া হলো। উজ্জ্বল এই চলে আসলো বিরিয়ানি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে দাও, আমাকে দাও।
ওর ওখানে কেউ বসেনি।
কিপ্টের মতন দিস কেন? তিন কেজি শসা নিয়ে এসছি, দিয়ে দে সব দিয়ে দে। না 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 না, যাও সবাইকে দাও।
তো এই যে আমাদের এখন ফ্যান চলে আসলো।
আমি ভালো হয়েছে।
ফাইনালি চেক করে বিরিয়ানি গরম গরম খায় সবসময় ভালো, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। কেমন বানিয়েছি বলো? চিকেনের পিস গুলো দেখো পুরো হাতুড়ি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
মাম্মাম বন্ধুরা খাওয়া দাওয়া হলো দু হাজার পঁচিশের, আর হলো এবছর মাম্মাম খেয়ে উঠলাম, পেটে মানে না এইভাবে, হ্যাঁ না না এমনই করে না।
ও খেটলা আরোই তো দেবো।
তো বন্ধুরা এই বছরে খাওয়া দাওয়া ভালো হলো, আর সামনের বছরে খাওয়া দাওয়া কেমন হবে জানি না,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ঠিক আছে, ওটা তোমরা দেখতে পারবে। আর সবাই যে যার মতো পিকনিক থেকে খাওয়া দাওয়া করে চলে আছে। আমি, ভিকি, মাম্মাম আর কয়েকজন আছি, যেহেতু দু হাজার ছাব্বিশ আসবে তারপরের জন্য ওয়েট করার জন্য। বন্ধুরা আজকের ব্লগটা এখানে কমপ্লিট করে দেবো। দু হাজার পঁচিশে যেহেতু বিয়ে হলো না, দু হাজার ছাব্বিশে বিয়ে হবে।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
বৃষ্টিকে কথা দিয়ে দিলাম দু হাজার ছাব্বিশে বিয়ে হবে।
বিয়ে হবে তো? তো বন্ধুরা, বিজয়ের খুব ইচ্ছা যে বিজয়ের বিয়েতে আমার মেয়ে নাচবে, কিন্তু এইটা না বিপরীত হয়ে যায় যে আমার মেয়ের বিয়েতে না বিজয় নাচে।
হ্যাঁ দু হাজার ছাব্বিশ। না না বিপরীত হবে না, দু হাজার ছাব্বিশে বিয়ে হবে।
হবেই তো, হবেই।
হ্যাঁ হবে হবে, ঠিক আছে।
দু হাজার ছাব্বিশে একত্রিশে ডিসেম্বরের মধ্যে বিজয়ের বিয়ে হবেই, তাই তো?
ওই দেখো পিছনে ড্যান্স করছে। হ্যাঁ হ্যাঁ হবে হবে।
দু হাজার ছাব্বিশে
দুনিয়াই শেষ,
দুনিয়া শেষ? কি বলিস রে,
দু হাজার ছাব্বিশ মে তো দুনিয়া খতম।
এমন বলিস না ভাই, দু হাজার ছাব্বিশ পড়বে।
বারোটার সময় দুনিয়া শেষ, বারোটা দুনিয়া শেষ,
শোনো, একটা কথা বলছি, আজকের পিকনিক শেষ, ঠিক আছে?
আজ
তাহলে সকালে উঠে দেখা হবে।
হ্যাঁ ঠিক আছে, আজকে হ্যাঁ গুড নাইট।
Good night. পিকনিকও শেষ, দুই হাজার পঁচিশও শেষ,
হ্যাঁ হ্যাঁ দু হাজার পঁচিশে দু হাজার ছাব্বিশ পড়ে যাবে।
আর দেশও শেষ।
শেষ, মাস শেষ, দুনিয়াও শেষ।
না না দুনিয়া শেষ না, দুনিয়া আবার নতুন করে শুরু হবে, যাতে দু হাজার ছাব্বিশটা ভালো হয়, ওটাই প্রত্যেকে আশা করে। দু হাজার পঁচিশটা সবার কেমন কাটলো তোমরা দেখলেই, দু হাজার ছাব্বিশটা আশা করা যায় প্রত্যেকেই ভালো থাকুক, প্রত্যেকে সুস্থ থাকুক। আর দু হাজার ছাব্বিশে যাতে আমার বিয়ে হয় তোমরা আশীর্বাদ করো। তো যাই হোক বন্ধুরা, দু হাজার পঁচিশে ব্লগটা এখানে কমপ্লিট করে দিলাম। তো দু হাজার পঁচিশে যদি কারোর কোনো আঘাত দিয়ে থাকি তো সেটা দু হাজার ছাব্বিশে তোমরা মনে করবে, ঠিক আছে? দু হাজার পঁচিশে আর মনে করবে না। তো বাই, গুড নাইট বন্ধুরা।
দেখি মামা ধরি।
তো এটা দু হাজার পঁচিশ শেষ করার জন্য তাদের যাতে শেষ হয় এই কারণে ধরানো হচ্ছে, তাই তো?
আগে ধরে যাক একটা, তারপরে
দাঁড়া,
বন্দুকটাই নিভে গেছে। জ্বলবে না, জ্বলবে না।
মনে হয় দু হাজার ছাব্বিশ ভালো করে যাবে না, তার জন্য আরে বের কর।
এ দু হাজার
Lighter light.
এত টেনশন নিচ্ছি কেন? আমি দশ টাকা ভরে দেবো।
আগে একটু ধরে যাক, তারপরে।
দাঁড়া, ওটাকে ধরে নি।
তো দু হাজার পঁচিশ শেষ হওয়ার জন্য, তাড়াতাড়ি শেষ হওয়ার জন্য বাজি ধরানো হলো।
Happy Diwali!
এই হ্যাপি দিওয়ালি।
Happy Diwali!
বাবা কত বাজিয়ে নিয়ে এসছে রে।
এ নুঙ্কু কিনে এসছে? ও দু হাজার পঁচিশ happy new year, happy new year, happy new year. তো বন্ধুরা হ্যাপি নিউ ইয়ার। এই কি করে কই? ও হ্যাপি নিউ ইয়ার।